আমরা যে আজকে প্রোডাক্টগুলা নিয়ে আসছি, মানে আমরা যারা tplink এর কাস্টমার তাদেরকে জানাতে চাই কি নাই আমাদের কাছে, কি কোনো কিছু নাই, কমতি আছে?
সব আছে আমাদের। না, নাই বলতে কোনো কথাই নাই, সব আছে, সব আছে।
কমতি নাই, কথাই নাই, সব আছে। আচ্ছা, আমরা আজকে একটা কথা কই, আপনারা router কিনবেন, ধরেন এই যে একটা router, এটা কি router?
Onu router, অনু সহকারে
অনুসহ, এক্সপোন অনু সহকারে router.
router.
তাহলে যারা এই router কিনবে তাদের জন্য রাউটারের সাথে কি লাগবো?
অনু লাগবো, অনু লাগবো।
এই একটা অনু। তাইলে এই router কি কোম্পানির?
টিপি লিঙ্গে, টিপি লিঙ্গে,
অনু কি কোম্পানি? এগুলা কি এই tplink এর এই যে স্ট্রাইক, এগুলা কি? এই যে সাজাইতেছে এগুলা কি? এই যে স্ট্রাইক কিসের?
টিপি লিঙ্গের সব টিপি
এটা কিন্তু tplink এর অনু। এই tplink এর router, tplink এর অনু।
link অনু
আচ্ছা, রাস্তা যদি ভালো হয় আর গাড়ি যদি হিনো চেয়ার কোচ হয় তাহলে টান কেমন হইব?
100%।
100%। তাহলে যেই কোম্পানির router এই কোম্পানির অনু, টান হইব কিরম?
সেই কোম্পানির অনু 100 100।
100 100। মুভি শুধু ক্লিক করবো, কইরা দেখবো যে মুভি ডাউনলোড হয়ে গেছে। কি কথা কি মিছা কইলাম?
না, সত্য কথা,
আচ্ছা, এখন router কিনলেন আপনি 3000 টাকা দামের, অনু কিনলেন 700 টাকা দামের। অনুর কিনবার গিয়ে একাই হয়ে গেলেন যে কম দামি অনু, কম দামি অনু দিয়ে কি কাম হইব?
কাম হইব না।
1G অনু কিন্তু হইব, ভালো মানের এবং ব্র্যান্ডের।
ভালো মানের ব্র্যান্ডের
এই প্রোডাক্টটা কার?
টিপি লিঙ্গে
এই tplink এর যে tplink tplink করস, tplink কি কোনো কিছু দিছে রে ভিডিও করার লাগে?
10টা টাকা তো কারোর লেগে না,
10টা টাকা কি tplink দিছে? তাহলে আমরা অ্যাডভাইস করি যে আমরা যে দর্শকদের শোনাই, কেন শোনাই?
যাতে ভালোর জন্য আমরা ভালো প্রোডাক্ট ভালো
প্রোডাক্ট কি? প্রোডাক্ট ভালো, এই কারণে আমরা tplink এর রিভিউ করি।
অনু router রিভিউ করি।
tplink এর মালিক কেমন করে কইছে যে তোমরা রিভিউ করলে তোমরা পয়সা দিব?
না
এই পর্যন্ত কি রিভিউ লাগিয়া tplink এর যে মালিক এই পর্যন্ত রিভিউ তো কম দেই নাই, কোনোদিন কইছে যে এত যে রিভিউ দিছেন আমার মার্কেটিং করতেছেন নেন, মাগার এই রিভিউ লাগে 5000 টাকা দিলাম পোলা মান্ডে দিয়ে খিচুড়ি খাবেন, এই যে শীত যাইতাছে, দিছেনি tplink কোম্পানি।
না না, একটা টাকা আমাদের
কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও করে যাবো, যাবো কে? প্রোডাক্ট ভালো।
প্রোডাক্ট ভালো,
তাহলে tplink এর অনু আর tplink এর router.
অনু router
তাহলে যারা অনু কিনতে চায় না তাদের জন্য কি router আছে না?
আছে, router
tplink কোম্পানিতে কোনো কমতি রাখে নাই। এই যে অনু সহ router, model number কত?
না, সব আছে router
XC220 G3।
20 G3
চলে আসুন 3500 টাকা, কোবা সামসু। ঘটনা হচ্ছে এই মালও কিন্তু tplink কোম্পানির আছে। আচ্ছা, আপনার ধরেন বাসায় একটা, তোমার বাসায় একটা router লাগাইছ, পাশে তোমার আর একটা রুম আছে, সেটাতে স্পিড ভালো পায় না, তার জন্য কি tplink কোনো কিছু রাখে নাই?
ভালো পায় আছে।
রাখছে। কি রাখছে? রিপিটার।
রিপিটার।
এই যে রিপিটার রাখছে। আপনি এই যে tplink ব্র্যান্ডের মার্কিউসের রিপিটার নিয়ে লাগান, এই রিপিটার লাগাইলে আপনার ঘরে, তোমার ঘরে পাচ্ছে, আমার ঘরে পাচ্ছে, তোমার ঘরে পাইতেছে না, রিপিটার নিয়ে ওই ঘরে লাগাইবো। পুরা রিপিটার কত? AC 1200, wifi 6, Rex এক্সটেন্ডার। এটা নিবেন, নেন, দাম কত? 1750। চলে আসুন তানিয়া ইলেকট্রনিক্সে। আমরা শুধু router বেশি, আপনার router চালাইতে যা লাগবো সব আমাদের কাছে আছে, কোনো প্রোডাক্টের কমতি নাই। এই যে অনেকে আইসা বলে ভাই আমারে 4 খুঁটির একটা router দেন, 1 2 3 4 খুঁটি। আপনার 4 খুঁটির router, যেমন এটার মডেল হয়েছে কত? X15, এটার দাম হয়েছে 3450।
15
অনেকে আয়া কয় ভাই 4 খুঁটির router কিনছি 1400 টাকা দেয়। কে ভাই 4 খুঁটির router কি 1400 টাকা দাম আমাদের কাছে নাই?
আছে।
হ্যাঁ, 1 2 3 4, খালি খুঁটি হইলে হইব।
আছে। তাই হলে তো কাম হইতো না,
আরে খুঁটি যদি খাম্বাই যদি কাম হইতো তাহলে খাম্বা ছাড়ার দাম 5000 কেন?
তাহলে 5000 টাকা
এটা তো খাম্বা নাই, এটা কি router না গ্যালাস?
দেখো। router,
এই কি এর বাড়ি বুড়ি মনে হয়, কি এটা router?
router, Router.
হায় রে আল্লাহ, এগুলা বলে router. এগুলা যদি যারা মনে করেন এই router এখন পর্যন্ত দেখে নাই, এরা কি বুঝবো যে এটা router?
না, বুঝবো না,
এটার দেখেন পাওয়ার কি, এদিকে দেখেন পাওয়ার AX 1500, আপনার ম্যাশ সহ ওয়াইফাই 6 ডেকো X10। এটা যদি কেউ আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে চান তাও নিতে পারবেন। যাদের ফ্ল্যাট বাসা, আপনার একতলা দোতলায় বা আপনার একটা ফ্লোর, আপনার মনে করেন যে 1600 থেকে 2000 স্কোয়ার ফিট, একটা নিয়ে লাগান না, কোনো খাম্বা টাম্বা কিচ্ছু নাই, খুঁটি নাই, একটা রাউটারই আপনার কেল্লা ফতে। কি না বাড়ায় গেলাম?
না ঠিক,
তাইলে এই মালও আছে। আপনি মনে করেন যে নিশিরাইতে ওয়াজ শুনবেন কানে, এটাও কিন্তু tplink এর মাইক্রোব্যাগ মাল, এটাও কিন্তু আছে। tplink এর কিন্তু কোনো প্রোডাক্টের অভাব নাই। আপনারা শুধু মনের কথা খুইলা বলেন যে আপনার লাগবে কি।
সব মডেলে আছে আমাদের
এছাড়াও আমাদের কাছে দেন router চালাবেন, কারেন্ট গেছে গা, কারণ কি বিদ্যুৎ তো চলে গেছে, নেট আছে নাই, কিন্তু আমাদের কাছে আছে।
ডিয়ার কম না আছে আছে
কি আছে? তাহলে কি নিতে হইব? tplink কোম্পানি কি ডিআর কম ইউপিএস, এইটা নিতে হইব।
ডিয়ার কম ইউপিএস
নেন না ডিআর কম ইউপিএস লাগান, একটা না কারেন্ট না থাকলে 7 ঘন্টা চলবে router, গ্যারান্টি 6 মাসের। যদি router না চলে 6 মাস রিপ্লেস চেঞ্জ দিয়ে দিব। এইসব গ্যারান্টিতে মাল বেশি, খালি কইলে হইব না কাজটা।
কইলে হইব না, মিথ্যা কথা আমরা এগুলা কই না, আর সব সত্য কথা 100।
হ্যাঁ আচ্ছা, মিছা কথা কই না। তাই 100% যে কইয়া যে আসো মানছে তো মনে করবো এছাড়াও মিছা কথা কইতাছে, কিন্তু আসলে তো আমরা মিছা কথা কইতাছি না। কথা ঠিক আছে নি?
তো এখানে আরো আছে, আপনি মনে করেন যে দেখা গেছে পকেট দিয়ে একটা জায়গায় ঘুরবার গেছেন, আপনি সেই জায়গায় দেখা যাইতেছে আপনার কোনো ওয়াইফাই টোয়াইফাই নাই, পকেট router আছে না, বাবুগিরি করবেন, পকেট router আছে, পকেটে এই রাউটারের ভিতরে সিম ঢুকায় দিয়ে পকেটে দিয়ে দিবেন, 10 জন চালাইবেন। এখানে আপনার প্রায় 150, এই যে 4G দেখেন, এখানে দেখেন 4G light 150 Mbps, 8 ঘন্টা ইউজ করতে পারবেন একটা না। আর কি লাগে? ওই আর কি লাগে?
আর কি লাগে?
কিছু লাগে?
না, আর কিছু লাগে না।
কিন্তু ঘোনা খালি আমি কইলেই তো কও, কাস্টমারের সামনে কথা কইবা না। চুলের যেই কাটিং দিছো শাহরুখ খান, শুধু কাটিং হইলে হইব না, সবকিছুই ম্যাচিং থাকতে হইব।
হ্যাঁ,
কাস্টমারকে বোঝাইতে হইব। কাস্টমার যখন router কিনবার আয়ে তখন তো তুমি কথাই কইতে পারো না, ঘটনা কি?
না কথা কই।
ভিডিওতে তো কথা কইতে পারো, কাস্টমারের সামনে পারো না। না, এরকম হবে না, কাস্টমারের সামনে কথা বলা লাগবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা যেই ডিভাইস গুলো এখানে নিয়ে আসছি, আমাদের তো অসংখ্য ডিভাইস আছেই, এছাড়া কিন্তু tplink এর সব ধরনের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে সি ডাটা onu ব্র্যান্ডের tplink কোম্পানির সি ডাটা onu যদি নিতে চান তাহলে একদম ভালো প্রাইজে, কোয়ান্টিটি প্রাইজে সি ডাটা onu নিবেন আমাদের কাছ থেকে। সি ডাটা রাউটারের সাথে একদম ধুমচে চলবে। আর সি ডাটা onu নিবেন, tplink router নিবেন, অথবা tplink router নিবেন, tplink onu নিবেন, 100-100 হয়ে যাবে। তো যাই হোক, আমরা আজকে দেখা গেছে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম এই যে ছোট ভাইয়ের সাথে নিয়ে। এরকম মাঝে মধ্যেই আমরা আপনাদের সামনে চলে আসবো tplink এর প্রোডাক্ট নিয়ে। আর